হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। আজকে আমার হাতে আছে আমার বিদ্যালয়ের 17/10/2024 সালে অনুষ্ঠিত হয়ে যাওয়া দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি আমি এটি সলিউশন করে দেওয়ার চেষ্টা করছি। তো এটি তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের একটি অংশ, একটা গল্পের একটি অংশ। Hi, I am Alex. এই যে আমি Alex. I live in London. আমি লন্ডনে বসবাস করি। I am British. আমি British. I start my day at 7 AM. আমি আমার দিন শুরু করি সকাল 7টায়। And I have breakfast at 8 o'clock. And আমি আমার সকালে নাস্তা করি 8টায়। অন উইকডেজ, সপ্তাহের দিনগুলোতে, I usually have milk, cereal and an apple. সপ্তাহের দিনগুলোতে আমি সাধারণত দুধ, সিরিয়াল এবং একটি আপেল খাই। Sometimes I have fried eggs with cheese and some juice. মাঝে মাঝে আমি পনিরের সাথে ডিম ভাজি খাই এবং কিছু রস খাই। Apple juice is my favourite. আপেলের রস আমার খুবই প্রিয়। But I like mango juice too. কিন্তু আমি আমের রসও পছন্দ করি। We don't grow any mangoes in my country. আমরা আমাদের দেশে কোনো আম ফলাই না। But we can get mango juice at the super market. কিন্তু আমরা আমের রস সুপার মার্কেট থেকে পেয়ে থাকি। Hello, I am Heba from Saudi Arabia. এই যে আমি হেবা, সৌদি আরব থেকে। It's very hot here. এখানে খুবই গরম। So our school starts at 7 AM. তাই আমাদের বিদ্যালয় শুরু হয় সকাল 7টা থেকে। I get up at 5 in the morning. আমি সকাল 5টায় ঘুম থেকে উঠি। And I have my breakfast at 6 o'clock. এবং আমি আমার সকালে নাস্তা করি 6টায়। ফর ব্রেকফাস্ট, সকালে নাস্তার জন্য, I usually have some hot beans and bread. আমি সাধারণত কিছু গরম সিম এবং রুটি নেই। Sometimes I have eggs. মাঝে মাঝে ডিম খাই। I drink juice almost every morning. প্রায় প্রতিদিন সকালে আমি রস খাই। Mango juice is my favourite. আমের রস আমার খুবই প্রিয়। But I like orange juice too. কিন্তু আমি কমলার রসও পছন্দ করি। We don't drink a lot of milk in our family. আমাদের পরিবারে কেউই এত দুধ পান করা পছন্দ করে না। We don't like it very much. আমরা এটা খুব বেশি পছন্দ করি না। আচ্ছা, এইখানে টেক্সট থেকে এখানে মিলকরণ আছে, দেখো। Match the words of column A with their meanings that is mention in the text in the column B. অর্থাৎ এই কলামের সাথে বি কলাম মিল করো। মিল করার আগে শর্ত হলো তোমাদের এই অক্ষর, এই ওয়ার্ডগুলো অর্থ জানতে হবে। তো দেখো, স্টার্ট অর্থ হলো শুরু, সামটাইমস অর্থ মাঝে মাঝে, উইকডেজ মানে সপ্তাহের দিনগুলি, অলমোস্ট প্রায়, সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। আচ্ছা, a large shop which sells food and other things. একটি বড় দোকান যেখানে খাবার এবং অন্যান্য জিনিসপত্র বিক্রি হয়। হ্যাঁ, তাহলে এটা সুপার মার্কেট হবে, তাই না? আচ্ছা, এটা পরে মিলাচ্ছি। বিগিন অর্থ শুরু, ওপেন অর্থ প্রায়, ওয়ান ইন হোয়াইল, কেমন? ওয়ান ইন হোয়াইল মানে এটা হচ্ছে মাঝে মাঝে, any day of the week সপ্তাহের যে কোনো দিন। তাহলে দেখি, স্টার্ট অর্থ হচ্ছে শুরু, এখানে বিগিন অর্থ শুরু। তাহলে এ নাম্বার হবে, এখানে হবে এ নাম্বার বিগিন। সামটাইমস অর্থ মাঝে মাঝে, এটা হবে in a while, B. Weekdays এটা হবে 5 নাম্বার সি, অলমোস্ট প্রায় এটা হবে ডি, আর সুপার মার্কেট হচ্ছে a large shop with sells food and other things, এটা হবে ই নাম্বার। তারপরে আসো number 2, write the following sentence true or false. আচ্ছা, A, Alex live in Bangladesh, এটা ফলস, এটা হবে Alex live in London. Heba gets up at 7 AM, false. Heba gets up, এই দেখো এখানে লেখা আছে 5, এখানে লেখা আছে দেখো এই যে 5। Heba drinks juice every day, true.
Arabia is a hot country. It's true. Mango grow in plenty in Britain. False. Heba's school start at 7 a.m. True. এই সবগুলো ইনফরমেশনই এখানে দেওয়া আছে। Number 3, answer the following questions. ছয়টি প্রশ্ন আছে, যেমন where does Alex live? Alex কোথায় বাস করে? কেমন, আমি উত্তরগুলো লিখে রেখেছি, দেখো। Alex lives in London. B, what does Heba drink every morning? Heba প্রতিদিন সকালে কি কি পান করে? তাহলে Heba drinks juice every morning. Number C, what kind of country is Saudi Arabia? Saudi Arab কি ধরনের দেশ? Saudi Arabia is a hot country. D, where do the British get mango juice? ব্রিটিশরা এই আমের রস কোথায় পায়? The British get mango juice at the supermarket. E, what is Alex nationality? অ্যালেক্সের জাতীয়তা কি? Alex nationality is British. Number F, when does Heba's school start? হেবার school কয়টায় শুরু হয়? এই দেখো, Heba's school starts at 7 a.m. এমন কারোর প্রয়োজন থাকলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। Number 4, write a short composition about your breakfast, at least 5 sentence. Breakfast অর্থ সকালে খাবার, তুমি সকালে কি খাও এই সম্পর্কে জাস্ট পাঁচটা বাক্য লিখবে, শর্ট কম্পোজিশন। তারপর আরেকটা দেখো, আনসিন প্যাসেজ দেওয়া আছে, দেখি। Mehedi is student of class 4. Mehedi চতুর্থ শ্রেণীর একজন ছাত্র। He is first boy in his class. সে তার শ্রেণীর প্রথম ছাত্র। He is intelligent and hardworking. সে বুদ্ধিমান এবং কঠোর পরিশ্রমী। He gets up at 6 o'clock. সে সকাল 6টায় ঘুম থেকে উঠে। He says his prayer early in the morning. সে সকালে ভোরে প্রার্থনা করে। Then he prepare his lesson. তারপর সে তার পড়া রেডি করে। He has his breakfast at 8 o'clock. সে সকাল 8টায় তার সকালে নাস্তা খায়। আফটার ব্রেকফাস্ট, সকাল নাস্তার পর, he puts on his uniform. সে তার নির্ধারিত পোশাকটি পরিধান করে অ্যান্ড গোস টু স্কুল, এবং বিদ্যালয়ে যায়। Mehedi starts for school at 9 o'clock. মেহেদির বিদ্যালয় শুরু হয় সকাল 9টা থেকে। His class begins at 10. তার ক্লাস শুরু হয় 10টা থেকে। His school break up at 3 o'clock. তার স্কুল শেষ হয় বা ছুটি হয় 3টার দিকে। He takes his lunch after he returns from school. সে তার দুপুরের খাবার খায় স্কুল থেকে ফেরার পর। ইন the afternoon, বিকালবেলা, he goes to the field to play with his friends. বিকালবেলা সে মাঠে যায় তার বন্ধুদের সাথে খেলা করার জন্য। He does his homework in the evening. সন্ধ্যাবেলা সে তার বাড়ির কাজগুলো করে ফেলে। আফটার ডিনার, রাতের খাবারের পর, he watch TV. Say TV দেখে and then goes to bed at 10 o'clock. এবং রাত 10টায় সে ঘুমানোর জন্য বিছানায় যায়। আচ্ছা, এই প্যাসেজ থেকেও এখানে শূন্যস্থান আছে, দেখো 1, 2, 3, 4, 5, ছয়টি সব ওয়ার্ড দেওয়া আছে, ছয়টি ওয়ার্ড এখানে বসবে পাঁচটি শূন্যস্থানে। যেমন his school dash up at 3 o'clock. এখানে দেখো কি কি আছে, ব্রেক, এই যেখানে ব্রেকই হবে, দেখছো his school break up, এই যে ব্রেকি, এখানে ব্রেকই হবে, তাহলে এটা হবে এই যে break up A. He dash his uniform, এই দেখো এখানে he puts on লেখা আছে, he puts on, তাহলে এখানে পুটস অন, এই যে বি নাম্বার হবে puts on. C, his class dash at AM. His class এই যে বিগিনস, দেখছো বিগিনস, বিগিনস, এখানে ওই যে বিগিনস, তাহলে এটা হবে C begins. D, Mehedi is dash and hard working. Mehedi is, এই দেখো এখানে আছে ইন্টেলিজেন্ট, তাহলে এখানে হবে ইন্টেলিজেন্ট, এটা হবে ডি। তারপরে সর্বশেষ he says his prayer dash in the morning, এই দেখো says his prayer early in the morning, early, এই যে আর্লি এখানে আছে, তাহলে এটা হবে ই নাম্বার।
ঠিক আছে? তারপরে ট্রু ফলস দেখো। Write number 6, write the following sentence true or false. A, he plays with his brother. সে তার ভাইয়ের সাথে খেলা করতো, এটা ফলস, সে তার ফ্রেন্ডের সাথে খেলা করতো। He goes to bed at 10 o'clock. হ্যাঁ, অবশ্যই এটা সত্যি যে 10 ও ক্লক সে ঘুমাতে যেত, তাহলে এটা হলো true. Number C, he does his homework at night. এটাও ফলস, কারণ সে ইভিনিংয়ে তার হোমওয়ার্কটা করতো, তাহলে এটা হবে false. Mehedi gets up at 7 o'clock. এই no, say gets up 6 o'clock, তাহলে এটাও ফলস, এটাও false. He is the first boy in his class, এটা true. After breakfast he watch TV, no, এটা হবে আফটার ডিনার, তাহলে এটাও ফলস, এটাও হবে false. Number 7, answer the following questions. এই প্রশ্নগুলোর উত্তর দাও। আচ্ছা, number 7, what time does the school begin? কখন স্কুল শুরু হতো? The school begins at 10 o'clock. Number B, why does he go to the field? সে কেন মাঠে যেত? He goes to the field to play with his friends. <coughs> Number C, who is Mehedi? Mehedi K? Mehedi is student of class 4. Number D, what time does Mehedi get up in the morning? Mehedi সকালে কখন, কয়টায় ঘুম থেকে উঠে? Mehedi gets up at 6 a.m. in the morning. E, when does he put on his uniform? সে কখন তার নির্ধারিত পোশাকটি পরিধান করে? After breakfast he puts on his uniform. তারপর দেখো number 8, suppose you are Salam বা সালমা, ছেলে হলে সালাম, মেয়ে হলে সালমা। Now write a letter to your friend Shamim অথবা শামিমাকে, Shamima, to describe your daily routine. ঠিক আছে, তুমি যার যে বন্ধুর কাছে লিখবে সেই বন্ধুর নাম হচ্ছে, মেয়ে হলে শামিমা, ছেলে হলে শামিম। কি কি বিষয়ে লিখবে? তোমার ডেলি রুটিন, মানে তোমার প্রাত্যহিক জীবন সম্পর্কে তার কাছে, তোমার বন্ধুর কাছে একটা চিঠি লিখবে। নাম্বার হলো 10। Number 9, make WH questions from the given sentence with who, what, when, where, why, which and how using the underline words. Okay, দেখো, Heba gets up at 5 in the morning, 5-এর নিচে আন্ডারলাইন করা আছে। What time does Heba get up in the morning? যেহেতু WH question, অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, অবশ্যই অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। Number 2, Shihab lives in Dhaka, মানে ইনি কোথায় বাস করে? তাহলে where does Shihab live? His mother is very happy, তার মা খুবই খুশি। এটা লিখতে হবে তার মা কেমন, এটা হচ্ছে how is your mother. সবগুলোতে প্রশ্নবোধক চিহ্ন হবে। Alex lives in London, Alex দাগ, তাহলে who lives in London? E, my father is a doctor, এটা হবে what do your father do, তোমার বাবা কি করে, এটাও প্রশ্নবোধক চিহ্ন হবে। তারপরে number 10, read the instructions about drinking water and answer the following questions. তাহলে ইনস্ট্রাকশনগুলো কি? অলওয়েজ ড্রিঙ্ক পিওর ওয়াটার, সবসময় নিরাপদ পানি পান করতে হবে। Take a glass of water just after getting up, ঘুম থেকে ওঠার পরপরই এক গ্লাস পানি পান করতে হবে। Take a bottle of clean water in your school bag, তোমার স্কুল ব্যাগে পরিষ্কার এক বোতল পানি নিবে। Drink clean and safe water while staying at school, বিদ্যালয়ে অবস্থান করার সময় যাতে তুমি নিরাপদ এবং পরিষ্কার পানি পান করবে। Drink at least 8 glasses of water a day to be healthy, সুস্বাস্থ্যের জন্য বা স্বাস্থ্য ভালো রাখার জন্য তুমি প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করো। Question, what type of water should you drink, তোমার কীরকম পানি পান করা উচিত? I should drink pure water. আচ্ছা, Why should you take a bottle of clean water in your school? তুমি কেন তোমার স্কুলের ব্যাগে একটি পরিষ্কার পানি সহ একটি বোতল নিবে? I should take a bottle for clean water in my school bag because drink clean and safe water while staying at school. অর্থাৎ বিদ্যালয়ে যতক্ষণ সময় অবস্থান করবো ততক্ষণ তখন যেন একটি পরিষ্কার এবং নিরাপদ পানি পান করতে পারি। How do you drink clean water to be healthy? তোমার সুস্বাস্থ্যের জন্য বা স্বাস্থ্য ভালো রাখতে তুমি কতটুকু পানি পান করবে? I drink at least 8 glasses of water a day to be healthy. আচ্ছা দেখো, number 11, here the weekly cultural activities of Salam. Salam একটা ছেলের নাম। Write sentence using days of the week when she does those. Saturday is the first day of the week. আচ্ছা, তোমাকে বলেছে যে সালামের হচ্ছে সাপ্তাহিক একটা কালচারাল অ্যাক্টিভিটিস এখানে দেওয়া আছে, সে কী কী করবে এক সপ্তাহের মধ্যে। Write sentence using days. Using days মানে কি অফ the week, মানে সপ্তাহে 7টা দিনের নাম তোমার অবশ্যই জানতে হবে। হ্যাঁ, when she does those. আচ্ছা, স্যাটারডে is the first, তার মানে প্রথম দিনটা হবে স্যাটারডে, এবং এখানে খেয়াল করবা ফার্স্ট আছে স্যাটারডে, সেকেন্ড হলো সানডে, আর থার্ড আর ফোর্থ কিন্তু নেই এখানে, থার্ড আর ফোর্থ নেই, আছে ফিফথ। তাহলে আমাদের 5 নাম্বার পঞ্চম দিনটা হচ্ছে কি স্যাটারডে, আমরা কীভাবে বলি স্যাটারডে সানডে মন্ডে নাই, কেমন? তাহলে 5 নাম্বার হয় কি Saturday Sunday Monday Tuesday. তার মানে এখানে যেহেতু ফার্স্ট আছে সেকেন্ড আছে, এখানে স্যাটারডে হবে, সানডে হবে, মন্ডে আর টুইসডে বাদ, এটা হবে উইডনেসডে, বুধবার, উইডনেসডে 6 হবে থার্সডে এবং 7 হবে ফ্রাইডে। এই জিনিসটা এখানে মনে রাখতে হবে যেখানে দিনটা কী কী দিন দিয়েছে। তাহলে প্রথম দিন হবে স্যাটারডে, সেকেন্ড হবে সানডে, 3 আর 4 যেহেতু নাই, দেখো 1 2 তারপর কিন্তু 5 আছে, তার মানে মাঝখানে 2 এর পরে 3 নাই, 2 এর পরে 3 4 দুটো নেই, তাহলে হবে স্যাটারডে সানডে মন্ডে আর টুইসডে বাদ, তারপরে Thursday sorry Wednesday Thursday Friday. এখানে সেন্টেন্স আকারে লিখতে হবে, যেমন ফার্স্ট ডে আছে সিঙ্গিং সং, সেকেন্ড আছে ড্যান্সিং, ফিফথ হলো রেস্টিং, 6 আছে প্লেইং গিটার, আর 7 আছে ড্রয়িং পিকচার। আচ্ছা, এটাকে এইভাবে লিখতে হবে। On Saturday Salam will be singing song, on Sunday he will be dancing, on Wednesday he will be resting, on Thursday Salam will be playing guitar, on Friday he will be drawing picture. Number 12, arrange and rearrange the following words that they make sense. অর্থাৎ এখানে একটা সেন্টেন্স হবে, এই সেন্টেন্সগুলোকে এলোমেলো করে দেওয়া আছে, সাজাতে হবে। যেমন এটা হবে শিহাব লিভস ইন ঢাকা, তাহলে শিহাব আগে হবে, তারপর লিভস, তারপর ইন, তারপর ঢাকা, শিহাব লিভস ইন ঢাকা। আচ্ছা, এটা হবে দে are talking, মানে আগে দে তারপরে আর তারপর টকিং, they are talking. তারপরে এটা হবে where are you from, where are you from, অবশ্যই প্রশ্ন চিহ্ন হবে শেষে। D, where do you play, where do you play, প্রশ্ন চিহ্ন হবে লাস্টে। Number E, what is your favourite sport, what is your favourite sport, অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন হবে। যারা বুঝতে পেরেছো তো বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি লিখে লিখে রেখেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারো, কেমন? যে Shihab lives in Dhaka, they are talking, where are you from, where do you play, what is your favourite sports.
তারপর number 13, suppose Faria Akter is in class 4. কে নাম করে বলছে Faria Akter, class 4. She is section A and her roll number is 01, মানে 1. Her hobby is gardening. She wants to become a member of scout. Now fill in the following form. অর্থাৎ এই যে একটা ফর্ম দেখতে পাচ্ছ, আবারও বলি, এই ফর্ম যখন লিখবে তখন সুন্দর তোমার পরীক্ষার খাতায় বা লেখার সময় একটা নতুন পাতা নেবে, যে পাতায় আর কোনো কিছু, যে পৃষ্ঠাটা আর কোনো কিছু লেখা থাকবে না, এবং তুমি এই ফর্মটা লেখার পরও আর কিছুই লিখবে না, একটা পৃষ্ঠা একটা ফর্মই লিখবে। এবং লেখার সময় পরে উপরে সুন্দর করে লিখবে স্কাউট মেম্বার ফর্ম। এই কথাটা অনেকেই লেখো না, লিখতে হবে। এখানে নাম, তোমার নাম লেখা যাবে না, যখন এখানে বলে দিয়েছে ফারিয়া আক্তার, তোমার এই নামের জায়গায় হবে ফারিয়া আক্তার। ক্লাস বলে দিয়েছে 4, হ্যাঁ, সেকশন কত, সেকশন হচ্ছে এ, এখানে হবে এ, রোল নাম্বার হবে 1 01, হবে হচ্ছে এই যে গার্ডেনিং। এখানে নিজের ইচ্ছা মতো কিছু লেখা যাবে না, প্রশ্ন যেভাবে আছে ঠিক এভাবে লিখতে হবে। এবং সিগনেচার হবে, সিগনেচার হবে বেকার, এই যে ফারিয়ার সিগনেচার, এখানে হবে ফারিয়ার সিগনেচার। অর্থাৎ তুমি নিজে নিজে ফর্ম পূরণ করছো না, তুমি ফারিয়া নামের একটা মেয়ের ফর্ম পূরণ করছো, এখানে হবে সিগনেচার হবে ফারিয়া দিয়ে। কেমন? তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।